বন্ধুরা, আপনাদের দাঁত কি হলুদ হয়ে গেছে? পান গুটখা খাওয়ার ফলে দাঁতে কালো কালো দাগ বসে গেছে, দাঁতের মাড়ি ফোলা, দাঁত থেকে রক্ত পড়া, নানা রকমের সমস্যায় ভুগছেন? বাচ্চারা অতিরিক্ত চকলেট মিষ্টি খাওয়ার পরে দাঁত পচে যাচ্ছে? তাহলে বন্ধুরা, আজকের রেমেডি আপনার জন্য খুবই ইউজফুল হতে চলেছে। আজকে এমন একটি রেমেডি শেয়ার করব যেটা দাঁতজনিত সমস্ত রকম সমস্যা থেকে রেহাই পাবেন। আমরা প্রত্যেকেই চাই আমাদের দাঁত সাদা ধবধবে মুক্তোর মতো থাকবে। প্রত্যেকটা remedy step by step follow করবেন, কোথাও স্কিপ করবেন না। প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ ফলো করলে খুব ভালো রেজাল্ট পাবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, প্রথমে নিতে হবে আদা রসুন। আদা আমি এক টুকরো কেটে নেব। আদার মধ্যে রয়েছে অ্যান্টিক্রোমেটিক প্রপার্টি, যার কারণে আমাদের দাঁতের যে পচন ভাব, দাঁতে পোকা খুব সহজেই দূর হয়ে যাবে। এখানে এক টুকরো আদা নিয়েছি, আদাটার খোসাটা আমার ছাড়িয়ে নিতে হবে। যেহেতু আদার গায়ে কিন্তু অনেক ময়লা থাকে, সেই জন্য আদার খোসাটা ছাড়িয়ে নিয়ে ভালো করে ধুয়ে নেব। তার আগে দু কোয়া রসুন নেব। রসুনে রয়েছে অ্যান্টিক্রোমেটিক প্রপার্টি, যার কারণে পোকা ভাব খুব সহজেই দূর হবে। তার সাথে মুখে যে পচন ধরেছে দাঁতের মধ্যে, সেই পচনও দূর হবে। এখানে দু কোয়া রসুন, এক টুকরো আদা ছাড়িয়ে নিয়েছি। আদার গায়ে অনেক ময়লা থাকে, সেই জন্য ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এরপর ভালো করে হামানদিস্তার সাহায্যে ভালো করে থেঁতো করে নিয়েছি। এর রসটা লাগবে। এই রেমেডি বানিয়ে আমি সাইড করে দেব, তারপরে আরও একটা রেমেডি বানানো দেখাবো। স্টেপ বাই স্টেপ সবগুলো করতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে কিছুটা রস বের করে নিয়েছি। এরপর তুলোর সাহায্যে তুলোটাকে গোল গোল করে পাকিয়ে এই রসের মধ্যে করে রাখবো। আপনারা চাইলে স্টোর করে অনেক দিন রাখতে পারেন। আমি এখানে অল্প রস বের করেছি, তাই অল্প দুটো আমি তুলো ভিজিয়ে রেখে দিচ্ছি। এবার এটাকে আমাকে সাইডে রেখে দিতে হবে। এরপর নিয়েছি ফিটকারি, এটাই হচ্ছে মেন রেমেডি। এটার সাহায্যে সমস্ত রকম দাঁতজনিত সমস্যা থেকে রেহাই পাবেন। এই ফিটকারিটা আমি গুঁড়ো করে নেব, খুব সহজেই কিন্তু গুঁড়ো হয়ে যাবে। এই ফিটকারিটা এক টুকরো নিয়ে গুঁড়ো করে নেব। আর ফিটকারি খুব ভালো কাজ করে দাঁতের পক্ষে, ভীষণ ভালো। অনেকটা গুঁড়ো করে নিয়েছি এই ফিটকারিটা। ফিটকারি যে কোনো দোকানে পেয়ে যাবেন, খুব দামটাও কিন্তু কম, বেশি না। তবে ফিটকারির অনেক গুণ। আমাদের দাঁতের সমস্ত রকমের দাঁত থেকে রক্ত পড়া, দাঁতের মাড়ি শক্ত করতে এই ফিটকারি খুব ভালো কাজ করে। ফিটকারিটা আমি দেখো গুঁড়ো করে নিয়েছি। এরপরে একটা প্যান বসিয়ে দেব, একটা গ্যাসের মধ্যে প্যান বসিয়ে এই ফিটকারিটা নিয়ে নেব। ফিটকারিটা যখনই গরম প্যানের মধ্যে দেব একদম গলে জলের মতো হয়ে যাবে। আবার এটা কিন্তু আমি গ্যাসটা বন্ধ করে দিলে এটা আবার বসে যাবে আগের মতো।
তাই আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি ফোটানোর পরে, আর দেখতেই পাচ্ছেন আগের মতো পুরো একদম বসে গেছে। এরপরে ঠান্ডা করে এটাকে আবার তুলে নিতে হবে। হয়তো একটু লম্বা টাইমটা, তবে এটা এত ভালো কাজ করে, একবার ব্যবহার করাতে কিন্তু রেজাল্ট পাবেন। দেখতেই পাচ্ছেন আমার এটা বসে গেছে পুরো ঠান্ডা হয়ে, তাই এটাকে আবার তুলে নিচ্ছি। এটাকে আবার গুঁড়ো করতে হবে। এটা বেশি করে চাইলে আপনারা স্টোর করে রাখতে পারেন এভাবে গুঁড়ো করে। আমি খুব একটা বেশি বানালাম না, যেহেতু পরে আবার বানাবো সেই জন্য। এখানে ভালো করে গুঁড়ো করে নিচ্ছি হামানদিস্তার সাহায্যে, তারপরে একটা কৌটোর মধ্যে স্টোর করে রাখছি। সকাল সন্ধে বা দিনে একবার যখনই ব্রাশ করব এটা আমরা ব্যবহার করব। এটা ডাইরেক্ট ব্যবহার করতে গেলে একটু কস্ট লাগবে, সেই জন্য এটার মধ্যে আমি যে পেস্ট ব্যবহার করি সেই পেস্ট একটু মিশিয়ে ব্যবহার করব। যদি ডাইরেক্ট এটা ব্যবহার করি দেখা যাবে এটা যখনই ব্যবহার করবো একটু কষ লাগবে, সেই জন্য যে পেস্টটা ব্যবহার করবেন সেই পেস্টটা এর মধ্যে কিছুটা দিয়ে তারপরে একটু জল দিয়ে মিশিয়ে নেবেন, নিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেবেন। নেওয়ার পরে এটা ব্রাশের মধ্যে দিয়ে তারপরে ব্যবহার করবেন। সকাল সন্ধ্যে করে দেখবেন, এটা কিন্তু একদিন করলে হবে না, এক সপ্তাহ একটু ব্যবহার করে দেখবেন, তারপরে রেজাল্ট পাবেন। ফিটকারি দাঁতের মাড়ি শক্ত করতে খুব ভালো সাহায্য করে, তার সাথে দাঁতে রক্ত পড়ার সমস্যা দূর করবে, দাঁতে পোকা লাগা, ফাঙ্গাস ধরা, দাঁত অসম্ভব যন্ত্রণা সমস্ত কিছু দূর করবে। এইভাবে কিন্তু ব্রাশের মধ্যে লাগিয়ে তারপরে কিন্তু ব্রাশ করবেন। এখানে দাঁত হলুদ হয়ে যায়, সবসময় দাঁতে হলুদ হয়ে যায় বা ভিতরে বাচ্চারা অতিরিক্ত চকলেট খায়, মিষ্টি খায় বা বড়রাও ভীষণ চকলেট মিষ্টি খেতে ভালোবাসে, তাদেরও কিন্তু ভিতরে দেখা যায় দাঁতে কালো কালো পোকা ধরে গেছে। এই পোকার সমস্যা থেকে একদম চিরতরে দূর হবে। আর এইভাবে কিন্তু পুরো দাঁতের মধ্যে এটাকে ব্রাশ করতে হবে। যেহেতু খাবারের টুকরো ভিতরে ঢুকে থাকে দাঁতের ফাঁকে ফাঁকে, সেই খাবারের টুকরো যাতে খুব সহজে বেরিয়ে যায়, তাই খুব ভালো করে কিন্তু এটা লাগিয়ে ব্রাশ করতে হবে। আপনাদের দাঁতে যদি ভীষণ পরিমাণে ব্যথা থাকে তবে অবশ্যই হাতের সাহায্যে ব্রাশ করে নেবেন, মানে হাত দিয়ে দাঁতটাকে মেজে নেবেন। আর যদি ব্যথা কম হয় তাহলে কিন্তু ব্রাশ দিয়ে আলতোভাবে চারিদিকে একটু ভালো করে মেজে নেবেন। এটা ব্যবহার করাতে কিন্তু বুঝতেই পারবেন যে দাঁতটা কতটা ফ্রেশ হয়েছে বা দাঁতে যে সমস্যাগুলো ছিল সেগুলো কতটা দূর হয়েছে। দিনে দুবার বা দিনে একবার এক সপ্তাহ ব্যবহার করবেন, গ্যারান্টি দিয়ে বলছি যত সমস্যা থাকবে সমস্ত রকম সমস্যা দূর হয়ে যাবে। ধুয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা পরিষ্কার হয়েছে, একদম সাদা ধবধবে হয়ে গেছে। এটা দিনে দুবার বা দিনে একবার একটা সপ্তাহ করে দেখুন, হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পাবেন, গ্যারান্টি দিয়ে বলছি। এক সপ্তাহ করলে দাঁতের কোনো রকম সমস্যা থাকবে না, যত সমস্যা যত পুরনো ব্যথা থাক সমস্ত কিছু দূর হয়ে যাবে। ফিটকারি এত ভালো কাজ করে। তো চলুন পরবর্তী যে রেমেডি দিয়ে কি কি করি দেখে নিই।
অনেক বাচ্চাদের বা বড়দের দেখা যায় দাঁতের মধ্যে পোকা থাকে, ভীষণ পরিমাণে যন্ত্রণা হয়, সে যন্ত্রণা সহ্য করা যায় না। যখনই যন্ত্রণা হবে এই বল একটা দাঁতের মধ্যে বসিয়ে রাখবেন, দেখবেন সমস্ত রকম যন্ত্রণা চলে যাবে। এইভাবে কিন্তু দাঁতের মধ্যে কিছুক্ষণ বসিয়ে রাখলে প্রায় দশ মিনিট যে একটা অসহ্য যন্ত্রণা সহ্য করা যায় না, সেই যন্ত্রণা চলে যাবে, দাঁতের পোকা কিন্তু খুব সহজেই বেরিয়ে যাবে। এইভাবে একটু বসিয়ে রাখলেই কিন্তু রেজাল্ট পাবেন। যেহেতু আদা আর রসুনের রস আছে এর মধ্যে, খুব সহজেই কিন্তু দাঁতের মাড়ি ফোলা থেকে রেহাই পাবেন। বন্ধুরা, আজকের ভিডিও কেমন লাগলো একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন আর বন্ধুবান্ধব সকলের কাছে শেয়ার করে দেবেন যাতে সবার একটু হলেও কাজে আসে। আর আমার চ্যানেলে আপনারা নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। একটু ভালো লেগে থাকলে অবশ্যই সবার সাথে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাইকে ভালো রাখবেন। ধন্যবাদ বন্ধুরা।